বিজেপি প্রার্থী পরিমল শুক্লবৈদ্যকে নিঃস্বার্থে ভোট দেওয়ার কথা ঘোষণা করল অল কাছাড় অটো ওনার্স কো-অর্ডিনেশন কমিটি। কাছাড় জেলার প্রায় 17টি অ্যাসোসিয়েশনের প্রায় 25,000 সদস্য নিয়ে গঠিত অল কাছাড় অটো ওনার্স কোঅর্ডিনেশন কমিটি শুক্রবার শিলচরে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করে। এতে বিজেপি প্রার্থী পরিমল শুক্লবৈদ্যকে সরাসরি ভোট দেওয়ার কথা ঘোষণা করা হয়। কমিটির কর্মকর্তারা জানান, বিগত দিনে পেট্রোল, ডিজেল ও ই-অটোর এই যৌথ কমিটির সহযোগিতার আশ্বাস পেয়ে শিলচরে বিধায়ক পদপ্রার্থী দীপায়ন চক্রবর্তীকে প্রকাশ্য জনসভার মাধ্যমে সমর্থন করেও কোনো সহায়তা পায়নি। এমনকি দীপায়ন চক্রবর্তী বিধায়ক নির্বাচিত হয়ে বিভিন্ন প্রতিশ্রুতি দিয়েও তা পূরণ করেননি। এদিন এমনটাই ক্ষোভ মিশ্রিত অভিযোগের সুরে বললেন তারা। তবে কমিটির কর্মকর্তাদের দাবি, শিলচর লোকসভা আসনে বিজেপি প্রার্থী পরিমল শুক্লবৈদ্য একজন ভালো, ভদ্র ও দয়ালু প্রকৃতির মানুষ। তিনি জয়ী হলে আগামীতে কমিটিকে সাহায্য করবেন বলেই আশাবাদী কমিটির সদস্যরা। ফলে নিঃশর্তে পরিমল শুক্লবৈদ্যকে ভোট দিয়ে জয়ী করতে সংস্থার 25,000 পরিবারকে আহ্বান জানিয়েছেন অল কাছাড় অটো ওনার্স কোঅর্ডিনেশন কমিটি। সাংবাদিক সম্মেলনে কমিটির সভাপতি বিকাশ ভট্টাচার্য, প্রদীপ দাস, রঞ্জিত কুমার সাহা, সীতু রায় ও কামাখ্যা চৌধুরী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
এবার ভারতীয় জনতা পার্টির দুটো প্রার্থী আমাদের পরিমল শুক্লবৈদ্য মহাশয়, উনি যাতে এবার বিপুল ভোটে জয়ী হন। যেহেতু আমরা নন পলিটিক্যাল অর্গানাইজেশন কাছাড় জেলার একটা বিশেষ অটো সংখ্যক দল, আমরা প্রতি প্রত্যেক অটো চালককে আমরা জানিয়ে দিয়েছি এবং অবগত করেছি যে এবার আমাদের বিজেপি প্রার্থী পরিমল শুক্লবৈদ্য মহাশয়কে ভোট দেবেন সবাই একজোট হয়ে। আর আগামী দিনে বিশেষ করে আমরা যেহেতু সেলফ ব্যবসায়ী, নিজস্ব ক্ষমতায় অটো চালিয়ে আমাদের জীবনযাপন করি এবং পরিবারবর্গ নিয়ে আমরা বাঁচি, তাতে বিভিন্ন সময় অনেক অসুবিধার সম্মুখীন আমাদের হতে হয়। উনি যেন আগামী দিনে জয়ী হয়ে আমাদের দিকে একটু নজর রাখেন এবং আমাদের এই ছোট্ট ব্যবসা যাতে সুষ্ঠু সুন্দর করে আমরা চালিয়ে যেতে পারি এবং প্রশাসনিক বা বিভিন্ন অসুবিধা থেকে আমরা যেন ছাড় পাই, এটা নিয়ে আমাদের বিশেষ করে ওনার কাছে আমাদের দাবি রইল। আমরা অরাজনৈতিক সংগঠন হিসাবে সমস্ত কাছাড় জেলার অটো চালকদের পক্ষ থেকে আমরা ওনাকে সাদরে সম্বোধন জানাই, নির্বাচন করবেন।
পরিমল শুক্লবৈদ্য মহাশয়কে প্রার্থী পেয়ে আমরা খুবই আনন্দিত হয়েছি। আর বিগত দিনে আমরা দেখেছি দুইজন এমপি ছিল কাছাড় জেলায়, একজন সন্তোষ মোহন দেব এবং একজন কবীন্দ্র পুরকায়স্থ মহাশয়। ওনারা দুইজনের পিরিয়ডে আমরা অটো চালকরা বা কাছাড়বাসী বা বরাকবাসী দিল্লির নজরে এসেছে, সমগ্র ভারতবর্ষ নজরে এসেছিল। আমরা অনুভব করতে পেরেছি বিগত দিনে বিজেপি গভর্নমেন্ট আসামে আসার পর পরিমল শুক্লবৈদ্য প্রথম পিডব্লিউডি মিনিস্টার হন। সেই আমরা অটো চালকরা তখন অনুভব করতে পেরেছিলাম যে উনি যে একটা আমাদের বিগত দিন কয়েক বছর যাবৎ আমাদের কাছাড় জেলার যে রাস্তাঘাটের দুরবস্থা ছিল, গণ আন্দোলনও হয়েছিল রাস্তাঘাটের জন্য, সেই রাস্তাঘাট কি সুন্দরভাবে ডেভেলপ করা শুরু করেছিল, তার জন্য ওনাকে আমরা ধন্যবাদ জানিয়েছিলাম এবং আমরা সংবর্ধনাও দিয়েছিলাম। আমরা মনে করি যে পরিমল শুক্লবৈদ্যর মতো একজন কর্মঠ ব্যক্তি যদি আমাদের দিল্লি দরবার আমরা পাঠিয়ে দিতে পারি, তা আমাদের অটো চালকদের হয়তো অনেক দুঃখ দুর্দশা অনেক দূর হবে। কারণ আমরা বিগত 3 বছর আগে আমরা অনেককে সমর্থন করেছি, কিন্তু আমরা সম্পূর্ণ সেই রকম সহযোগিতা পাইনি। কিন্তু আমরা তার মধ্যেও কিছু কিছু প্রবলেম নিয়ে আমরা ওনার দ্বারস্থ হয়েছি এবং বিজেপি সভাপতি বিমলেন্দু রায় মহাশয়ের সঙ্গে সাক্ষাৎ করে বিজেপি অফিসেই আমরা ওনার সঙ্গে সাক্ষাৎ করেছি, একটা ইতিবাচক সাড়াও পেয়েছি। কিন্তু সময়ের অভাবে হয়তো অনেক সময় ওনার আমাদের সম্পূর্ণ কাজ হয়নি। তা আমরা আশা রাখি আগামী দিনে উনি দিল্লি দরবারে যাওয়ার পর আমাদের অটো চালকদের যে ছোটো ছোটো সমস্যা আছে এবং আমরা যে আর্থিক দুর্গতি আছে, সে থেকে আমরা অনেকটা নিষ্কৃতি পাবো। আমরা ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে যে আমাদের পরিমল শুক্লবৈদ্য পিডব্লিউডি মিনিস্টার হওয়ার পর যে রাস্তাঘাটের উন্নয়নের জোয়ার বইয়ে রাখছেন, ধরে রাখছেন, তার জন্য আমরা ওনাকেও ধন্যবাদ জানাই। কারণ আমরা যন্ত্রচালিত, আমরা মোটর শ্রমিকরা আমরা কি চাই, রাস্তাঘাট ভালো হলে আমাদের যন্ত্রাংশ একটু ঠিক থাকে, আমাদের অতিরিক্ত এক্সপেন্ডিচারটা কম হয়। সেই থেকে আমরা অনেক কিছু সুরাহা পেয়েছি। সেই কারণে আমরা আজকে বিগত 2 দিন ধরে আমরা কাছাড় জেলার 17টি সংগঠনের আমরা প্রত্যেক সংগঠনের কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করি, সবাই এক বাক্যে বলেছেন হ্যাঁ, পরিমল শুক্লবৈদ্যকে আমরা সমর্থন করতে রাজি আছি, আপনি ওপেনলি ডিক্লেয়ার দেন। আমরা আজকে সংবাদ মাধ্যমের মাধ্যমে জানিয়ে দিচ্ছি যে আমরা কোনো রাজনৈতিক সংগঠনের পরামর্শে আমরা এখানে আসিনি, আমরা কোনো রাজনৈতিক সংগঠনের ছত্রছায়ার সংগঠন না, আমরা অল কাছাড় অটো রিক্সা কোঅর্ডিনেশন কমিটি প্রায় 25,000 সদস্য নিয়ে 17টা সংগঠনের যে আমরা সংগঠন, সেই সংগঠন আমরা আজকে স্পষ্টীকরণ দিতেছি এবং কাছাড় জেলার প্রতিটি সদস্য অটো সদস্যদের পরিবারকে স্বতঃস্ফূর্তভাবে পরিমল শুক্লবৈদ্যকে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করতে যাতে আমাদের পার্টিসিপেট থাকে তার জন্য আমরা আবেদন রাখছি।
Bureau report, NE8 news.